নমস্কার বন্ধুরা, আবার আপনাদের সামনে চলে এলাম একটা বিষয় নিয়ে।
নমস্কার সবাই।
বিষয়টা হলো, আমি যখন দুর্দিনে পড়েছিলাম আমার পাশে কে দাঁড়িয়েছিল। আপনারা অনেকেই কমেন্টের মাধ্যমে বলেছেন যে আপনার ভাইও তো আপনাকে ওইখানে একটু জায়গা দিতে পারতো। সেইটা দেখেই আপনাদের সামনে আবার আমি চলে এলাম। বিষয়টা হচ্ছে, আমার যখন সর্ব আমি যখন সর্বহারা হয়ে গেছিলাম, সব কিছু বিক্রি টিক্রি করে টাকা পয়সা দেওয়ার পরে আমার কিন্তু মানে অন্য একটা জগৎ আমার সামনে চলে এসেছিল। তো তখন অনেক কিছু মনে জেগেছিল, অনেক কিছু ভেবেছিলাম যে কি করব কি করব না। তখন সাহারা কিন্তু একজনাই আমার পাশে ছিল, আর কিন্তু কেউ ছিল না। সেটা হচ্ছে আমার ভাই দুলাল। আজ দুলালের কারণে হয়তো আমি এখানে আছি বা এখনও আমি আপনাদের সামনে হয়তো বসে আছি বা আপনাদের সঙ্গে সামনে আছি, আপনাদের সামনে ভিডিও বানাচ্ছি, আপনাদেরকে এনজয় দিচ্ছি যতটা পারি। আমার অতটা তো সামর্থ্য নেই আপনাদের পুরোপুরি এনজয় দেব, কারণ এই জগতে আমি ছিলাম না, আমি তো অন্য জগতে ছিলাম, অন্য জগৎটা আমি ভালো বুঝি। তখন ভাবলাম যে আমার এই জগৎটা তো আমাকে নিশ্চয়ই করে দিয়েছে, তা কি করি? বাড়ি এসে অনেক কিছু ভাবনা চিন্তা করতাম। একদিন মন হলো যে সবাই তো ভিডিও বানায়, তাহলে আমি একটা চ্যানেল খুলি। তখন নিজে নিজে বাড়ি বসে একটা চ্যানেল খুলেছিলাম। তখন আমি নাম দিয়েছিলাম Amit Style vlog. আমি তো ভাবিনি কোনোদিন যে আমি এই জগতে আসবো। তা ভেবেছিলাম সাইডে যে কাজগুলো করবো সেটা আপনাদের সামনে একটু তুলে তুলে ধরবো। তুলে ধরার কারণে আমি একটা এই চ্যানেল খুলে আমি ব্যাঙ্গালোর কাজে চলে যাই। দেখুন, ব্যাঙ্গালোরের কিছুটা ভিডিও আমি ওর ভিতরে ছাড়া আছে, শর্টও কিছু ছাড়া আছে। কোনোদিন ভাবিনি যে আমি আমার চ্যানেল যে মনিটেশন হবে। আমার শালার একটা বিয়ের ভিডিও ছিল, আমি অসময় পড়ার কালীনে তারপরে আমি যখন ওখান থেকে বাড়ি আসি সেই সময় শালার বিয়ে হয়, সেই বিয়েতে গেছিলাম। তখন কি মন হলো যে শালার বিয়েটা আমি শ্যুট করে রাখি।
তা শালার বিয়েটা আমি ভিডিও করে রেখেছিলাম। রাখার পরে আমি ব্যাঙ্গালোর আবার চলে যাই। সাত মাস আট মাস হয়ে যায়, তখন আমার ভিউজ ছিল দেড়শো জন, দুশো জন, তিনশো জন। তা আট মাস হয়ে যাওয়ার পরে মনে করলাম যে এবার শালার ভিডিওটা ছাড়ি। তা শালার ভিডিওটা এডিটিং করে আমি ওই ভিডিওটা আপলোড করি। থাম্বনেলে ছিল আমার ভাই আর আমি, আর আমার ভাইরার একটা সিন মনে হয়, সেটা অবশ্য আমার এখন মনে নেই, কিন্তু ভাই আর আমি ছিলাম থাম্বনেলে। তো ওই ভিডিওটা যখনই আমি ছেড়ে দিই, একদিনের মধ্যে কিন্তু আমার মনিটাইজেশন হয়ে যায়। তখন আমার ভাগ্নে আমাকে ফোন করে, রাজ, যে মামা তোমারটা তো মনিটাইজেশন হয়ে গেছে। আমার বাবা আমি তো জানি না। তা বলছে মনিটাইজেশন হয়ে গেছে, তুমি বাড়ি চলে আসো। তারপরে কিন্তু আমি কাজটা, ওখানে কাজ আমার শেষের মুখে, সাত আট দিনে কাজ ছিল। তো সাত আট দিন কাজ করে আমি বাড়ি চলে আসি। বাড়ি এসে কাজল ভাগ্নের কাছে গিয়ে আমি মনিটাইজেশন চাপাই। তারপর থেকে এই জগতে এসেছি। আর মনিটাইজেশন হওয়ার কারণও আছে, যেহেতু আমার ভাই তখন কাজলের বাড়িতে ভেলফুড কিচেনে কাজ করে, তার জন্যে একদিনে আমার মনিটাইজেশন হয়ে গেছিলো। তা ভাই কিসে নেই, ভাই আমার সব কিছুতে ভাই আগে, তারপরে আমি আসছি। আমি বংশের বড় ছেলে হতে পারি, কিন্তু ভাই কিন্তু আমাকে সব কিছুতে আগলে রেখেছে। দাদার কোনো রকম অসুবিধা না হয়, দাদা যেন ভালো থাকে। যাই হোক, টপিকে আসি। আমি যখন সব কিছু বেচাকেনা করার পরে বাড়িতে ছিলাম, কিছুদিন ছিলাম, তখন ভাই এসে আমাকে প্রত্যেক দিন বলতো যে দাদা তুই কিছু চিন্তা করিস না, আমি তো আছি, আমরা তিনটে ভাই তো। তখন তো পঙ্কজ ছোট, পঙ্কজ তো কিছু বোঝে না, আমি তো সব কিছু বুঝি, তুই কি সিচুয়েশানে আছিস, তা চিন্তা করিস না, তুই কখনো ভেঙে পড়বি না, যদি বেঁচে থাকি তিনটে ভাই বেঁচে থাকবো। তখন আমার বুকের মধ্যে একটা বড় আকারের শক্তি এলো যে না, ভাই তোমার পিছনে আছে, আর কেউ থাকুক আর না থাকুক। আমি ভাইকে একটা কথা বললাম যে ভাই তুই তাহলে বাড়ি সামলা, আমি আরও যারা টাকা পাবে সেই টাকাটা আমি কর্ম করে তাদের শোধ দিয়ে আসি। ভাই বললো তোকে যেতে হবে না, আমরা তো আছি। বলছি দেখ যতই হোক টাকাটা আমি ঋণ হয়ে গেছি লোকের কাছে, লোকে আমার কাছে পাবে, আমি চাই না যে বাড়ির উপরে কোনো লোক আসুক টাকার জন্যে। তা আমি চলে যাই, আমি টাকা শোধ দিতে বেশি দিন লাগবে না, আমি হাতে কাজ করব, প্লাস তিন চারটে লোক আমার সঙ্গে নিয়ে যাব, ছোটো ছোটো কাজ করে করে আমি টাকাটা শোধ দিয়ে আসবো। তা আপনাদেরকে বলেছি যে আমি কুড়ি মাস থেকে টাকাটা শোধ দিয়ে এসেছিলাম।
তা সত্যি কথায় আমি কুড়ি মাস একটানা ছিলাম, খুব কষ্ট হতো মনে যে ভগবান কষ্ট আমাকে দিয়েছো, তো এই কষ্টটা না দিলে পারতে। যে লোক বাড়িতে এসে এসে দলে দলে আসে আর টাকার জন্যে সবসময় আমাকে বলে দাদা টাকা দিন। তো এই কষ্টটা যেন কারোর ভাগ্যে না দেন, সেইটা ওইখানে বসে চিন্তা করতাম, মাঝে মধ্যে বসেও আমি কান্নাকাটিও করতাম। তখন আমার ছোট দুটো মেয়ে, মেয়েদের প্রতি আমার প্রচণ্ড কষ্ট হতো যে হয়তো জীবনে আমি মেয়ে দুটোকে মানুষের মতন মানুষ করে তুলতে পারবো না, এটা ভাবতাম। তা যাক, ভগবান আছে। আর সত্যি কথা বলতে কি, দুলাল আমাকে প্রচণ্ড সাপোর্ট করেছে। ভাই মানুষের যদি হয় তো এরকমই ভাইয়ের দরকার। আর আমি চলে যাওয়ার পরে ভাই তার বৌদিকে কীভাবে আগলে রেখেছে সে বৌদিই বলুক।
তা আমি আর কি বলবো, দুলাল ভাই হলেও মনে হয় যেন ও সামনে আসলে মনে হয় যেন আমার দাদা এসেছে, এরকমই মনে হয় এখনও। ওর সঙ্গে যে ও যেভাবে আমাদের রেখেছে, আজকে ওর কাকা ছিল বলে বাবার ভালোবাসাটা দিয়ে ও রেখেছে যে আমার দাদা নাই, আমার ভাইজিদের আমি সেরকম করে রাখবো। এইটুকুনি আমি কেন, আমার পাড়ার সবাই বলবে যে ওর কাকা সেরকম ভালোবেসে ওদের রেখেছে। আর আমাদের পাশে যদি আমার ভাই না থাকতো, দেওর না থাকতো, তাহলে আমাদের তো সেরকম কেউ থাকতোই না। তাহলে।
তো সত্যি কথা বলতে কি, আমি তো কাজকর্ম করে বেরিয়েছি, তারপরেও টাকা শোধ দেওয়ার পরেও কিন্তু আমি বাইরে বাইরে গেছি কাজ করতে। তা আমার বড় মেয়েটার যে বিয়ে হলো সেটা কিন্তু দুলালেরই প্রতিদান। আমার কাছে কিছুই ছিল না, সত্যি বলছি। আমাদের ভগ্নিপত যত আছে সবারই প্রতিদান তার মধ্যে। কি বলবো আর, মনের দুঃখ মনেই রাখি। আর এই যে যে ঘটনাটা ঘটে গেছে আমার মধ্যে, এটা কিন্তু একবারে মানুষে খাতায় লিখে রাখে, কিছুদিন পরে কিন্তু সে মিলে যায়। কিন্তু আমার বুকের মধ্যে যেটা লেখা আছে আমার জীবনী, সেটা কিন্তু জীবনে মুছবে না। আর আমি যতই চেষ্টা করি মোছার জন্য, কিন্তু সত্যি বলছি এ মুছতেও পারছি না। অনেক সময় ভাবি কিছু বলবো না, কিছু ভাববো না, কিছু করবো না, কিন্তু এই আপনি আপনি কোথার থেকে চলে আসে আমি নিজেই জানি না। যখন একটু কষ্টের মধ্যে থাকি তখন আরও মনের মধ্যে চলে আসে যে না, আমার যে কষ্টগুলো হচ্ছে তার জন্য আমার মাঝে মধ্যে এই কষ্টটা মনে হয়। এই কষ্টটা আমি জীবনে আমি যতদিন বেঁচে থাকব, এই ভিতরে যে আমার বুকের ভিতরে যে লেখাগুলো লেখা আছে আমার জীবনী, এ কোনোদিনই মুছবে না। খুব কষ্ট হয়। আজকে আমি এখানে আছি, অনেকে বলেছেন যে ভাইয়ের বাড়ির ওখানে তো ভাই জায়গা দিতে পারে। ভাই আমাকে বলেছিল যে দাদা তোকে ওখানে থাকতে হবে না, তুই আমার এখানেই বাড়ি কর। আমি একটা কথাই ভাইকে বলেছিলাম, দেখ ভাই খুব কষ্ট করে এইটুকুন ঘর বাড়ি করেছি, আমি এখানে থাকি, তিনটে ভাই তো, আমি একা যদি এখানে থাকি তো কোনো অসুবিধা নেই, আমরা তো একই পরিবারেই আছি। যখন খুশি তুই যাচ্ আসছিস, আমি তোর বাড়িতে যাচ্ছি, কোনো অসুবিধা হলে ফোন করছি, ভাই দৌড়ে আসছে আমার বাড়িতে। আমার কিছু হলে, ভাইয়ের যদি কিছু হয় ভাই ফোন করছে, আমি দৌড়ে চলে যাচ্ছি। কিন্তু কিছু কিছু জিনিস আছে হয়তো ভিডিও ভাই করে, আমিও করি। কিছু কিছু জিনিস আছে সেই সব জিনিসগুলো ভাইও তুলে ধরে না, আমিও তুলে ধরি না। আমাদের মধ্যে যে ভালোবাসাটা কিছু কিছু আপনাদের সামনে তুলে ধরি, সাময়িক যেটা ভালো তার মধ্যে যেটা দেখানো সেটা আপনাদের সামনে আমরা তুলে ধরি। এই যে আমাদের বাড়িতে এসে খাওয়া দাওয়া, আমরা যে খাওয়া দাওয়া করি, কিছু কিছু টাইম আছে দেখবেন সব সময় কিন্তু আমাদের বাড়ির মনার মা ওই বাড়ি গিয়ে যায় আসে, কিন্তু আমি যেতে পারি না, কারণ আমি আপনাদের সামনে ভিডিও করি। কিছু কিছু টাইম আছে আমি বাইরে ঘুরতে যাই কিছু কিছু কাজকর্মের জন্যে, যদি কোনো কিছু সোহারা কিছু পাই কোথাও সেটাও আমি খুঁজে বেড়াই। তারপরে একটা হেল্পিং চ্যানেল খুলেছিলাম, সেটা তো আমি চালাতে পারলাম না এখন টাকার অসুবিধায়। এক একটা ভিডিও করতে গেলে অনেক পয়সাই লাগতো, সেটা আমি রোজগার করতে পারিনি বলে আমি বন্ধ রেখেছি এখন। যত যাই হোক আমি একটা কথাই বলবো, দুঃখ কষ্ট যত কিছুই আমার মধ্যে আছে, আমার ভাই কিন্তু সেটাতে আমাকে অনেকটা হেল্প, মানে পুরোপুরি হেল্প করেছে, অনেকটা নয় পুরোপুরি হেল্প করেছে। আমার ভাইয়ের মতন ভাই পাওয়া খুবই কষ্ট। আমি এই জেনারেশনের সময় আমি বলছি, এখনকার দিনে এরকম ভাই মেলা খুব কষ্ট। তা আর একটা কথা বলবো আপনাদের সবাইকেই, যে আপনারাও ভাই ভাই যারা আছেন, যেমনি আমরা তিনটে ভাই যেভাবে আছি, আপনারাও ভাই ভাই মিলে থাকবেন, দেখবেন সংসারে কত শান্তি, কত আনন্দ। আমার কিছু বলার নেই, আপনারা সবই বুঝতে পারছেন। ভাইরা যদি ভালো হয় তাহলে কত আনন্দ থাকে মনে। তা আর কি বলবো, দুঃখ কষ্ট নিয়ে তো আছি, জীবনটা গড়ে উঠেছে ওইভাবেই। আর সামনে কি হবে জানি না। আপনারা আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন, তার জন্যে আপনাদের শত শত প্রণাম জানাই। আপনারা আমাদের পাশে থাকবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ভাই যদি ভিডিও ছাড়ে, আমাকে তো আপনারা জানিয়েছেন অনেক কিছু, ভাই ভিডিও ছাড়লে হয়তো ভাইকেও আপনারা অনেক কিছু জানাবেন। আর ভাই কিন্তু খুব ভালো। আমার ভাই যদি না থাকতো হয়তো আমি এখন এইখানে থাকতাম না, আমাকে আরও ভেসে যেতে হতো। তার টপিকটা আর বেশি বাড়াবো না, এখানে শেষ করব। শেষ করার আগে আবার আপনাদেরকে একটাই কথা বলবো, যারাই আমার ভিডিওটা দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর আমার পাশে থাকবেন। এই ভিডিও শেষ করার পরে আপনাদের সামনে আর একটা ভিডিও নিয়ে আসবো আমি, আমার বাল্যবেলার। সেই ভিডিওটা দেখবেন, আমি কীরকম ছিলাম সেই সময় আর কি অবস্থা ছিল আমাদের, সেটাও আপনারা জানতে পারবেন। সেটা কিছুদিন পরে পাবেন, এখন এই সময় দেব না, কিছুদিন পরে পাবেন আপনারা। তো যাই হোক, এত কথা যখন বললাম আর ভিডিওটা বেশি বাড়াবো না, এখানেই শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পাশে থাকবেন। নমস্কার সবাইকে।
নমস্কার।